আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এই মুহূর্তে অনেকটা খোলা মাঠে গোল করার সুযোগ পাচ্ছে ইসরায়েল, কারণ মাঠে যে সিংহ শাবক আমাদের ইব্রাহিম রাইসি, তিনি কিন্তু আর নাই। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে গাজা সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। আমাদের বীররা যতটুকু পারছে প্রটেস্ট করার চেষ্টা করছে, কিন্তু আরব রাষ্ট্রগুলা যখন চুপচাপ, ইব্রাহিম রাইসি যখন নাই, ক্ষমতার ভারসাম্যটাতে কিছুটা সময় তো লাগবে। এই সুযোগেই রাফাকে নিশ্চিহ্ন করার জন্য বিশাল সেনাবহর তৈরি করেছিল আপনার নেতানিয়াহুর সরকার। আর এই যখন অবস্থা, আজকে গাজার রাফাতে ইসরায়েলের এই অভিযানকে বন্ধ করার জন্য বা সেনাবাহিনীকে প্রত্যাহার করার জন্য দীর্ঘদিন যাবৎ যেই আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা মামলা চলমান ছিল, সেই মামলাটির রায় এসেছে। একাংশে নেহু বাইচা গেছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু জারি করা হয় নাই, হইলেও কোনো কাজে দিত না, এটাই বাস্তব। তো এখন আজকে একটা নির্দেশ আসছে আদালত থেকে, এটা আমাদের বীরদের জন্য সুসংবাদ, যদি ইসরায়েল মানে। কথা হচ্ছে ইসরায়েল মানবে কিনা সেটা হচ্ছে কথা, কারণ আমেরিকা তো ভাই বোঝেনি। আচ্ছা, রাফাতে ইসরায়েলকে অবিলম্বে অভিযান সহ অন্যান্য পদক্ষেপ বন্ধের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত। আর বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানিয়ে বলা হচ্ছে যে ফিলিস্তিনের জনগণের জন্য প্রত্যক্ষ ঝুঁকি উল্লেখ করে আইসিজে আজ এই নির্দেশ দিয়েছে। এছাড়া মানবিক সহায়তা প্রবেশের জন্য মিশরের সঙ্গে যেই রাফা সীমান্ত ক্রসিং, সেটাকেও খুলে দিতে বলেছে আদালত। পাশাপাশি তদন্তের জন্য ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে গাজায় প্রবেশের অনুমতি দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। আর এসব নির্দেশ পালনের অগ্রগতি জানিয়ে ইসরায়েলকে এক মাসের মধ্যে আইসিজিতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। জনগণের সুরক্ষা নিশ্চিত করতে গাজা এবং বিশেষ করে রাফায় ইসরায়েলের অভিযান বন্ধে আইসিজের কাছে জরুরি ব্যবস্থা চেয়ে গত সপ্তাহে আবেদন করেছিল দক্ষিণ আফ্রিকা। এছাড়া এর আগে দেশটি আন্তর্জাতিক এই আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যারও অভিযোগ তুলেছিল। বাংলাদেশও কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে এবং মানে এই যে অভিযান সেটা বন্ধের পক্ষে নিজেদের অবস্থান ক্লিয়ার করছে। নেহুকে গ্রেপ্তারের পক্ষে কিন্তু বাংলাদেশ তাদের অবস্থান ক্লিয়ার করেছে। এখন রাফাতে আপনার প্রতিবেদনে বলা হয়েছে মাত্র 2 সপ্তাহের লড়াইয়ে 9 লাখের বেশি ফিলিস্তিনি মানুষ আবারও ঘরছাড়া হয়েছেন। পানি, খাবার, ঔষধ, আশ্রয়ের অভাবে এখন তাদের দিন কাটছে। আর মানবিক ত্রাণ সেটা প্রবেশ না করার কারণে পরিস্থিতি আরও ভয়াবহ। কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা আসলে এরা কতটুকু মানবে? আইসিজে এমন কোনো আদালত না যেটা ধরেন মানাইতে বাধ্য করতে পারে। হয়তো দুর্বল ছোটোখাটো রাষ্ট্র হইলে বড়লোকদের ভয়ে হইতে পারে, কিন্তু এই আইনটা মানানোর জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে যুক্তরাষ্ট্রকে বা ইউরোপীয় ইউনিয়নকে। তো ইউরোপীয় ইউনিয়নের কিছু কিছু দেশ আমরা দেখছি যে ভালো পজিটিভলি তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চাচ্ছে, কিন্তু আমেরিকা বলতেছে যে না, এককভাবে স্বীকৃতি টিকৃতি দিও না, আমাদের সাথে অনুমতি টনুমতি নিয়ে দাও। এটা নিয়েও দেখছেন ডিভাইডেশন কিন্তু তৈরি হয়েছে। তো আমার মনে হয় না যে এই মুহূর্তে কিছুটা হয়তোবা সাময়িক একটু হবে আর কি, কিন্তু ফাইনালি যেটা হওয়ার সেটা হবে না, কারণ আমেরিকা যুক্তরাজ্য তারা তো চায় না ভাই। তারপরেও আপাতত হয়তো কিছুটা সময় পাবে আমাদের বীররা, যদি এটাকে কাজে লাগাইতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।